নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজ চলে এসেছি আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ আমি বানাবো আলু পটল দিয়ে ডিমের কষা। তো আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। এখানে 250 গ্রাম আলু আর 250 গ্রাম পটল নিয়েছি। তো আরও নিয়েছি 5টা ডিম। তো প্রথমে আমি কি করব, ডিমটা সেদ্ধ বসাবো। তার জন্যে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম তাতে পরিমাণ মতো জল। তো তারপর ডিমটা সেদ্ধ বসাবো। তো দেখুন, 5টা ডিমই কিন্তু দিয়ে দিলাম। তো যেহেতু 10-15 মিনিট সময় লাগবে ডিমটা সেদ্ধ হতে, ততক্ষণে আমি সবজিটা কেটে নিচ্ছি। তো দেখুন, নিয়েছি পটল। তো পটলটা তিন সাইডে ছিলে নিচ্ছি। তো ছিলে নিয়ে দুভাগ করে কেটে নিচ্ছি আর একটু চিড়ে চিড়ে দেব যাতে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো এভাবে আমি সব কয়টা পটল কেটে নিচ্ছি আর আলুটা আমি দুভাগ করে কেটে নিব। তো বন্ধুরা, আপনারা কিন্তু এভাবে কেটে নেবেন। তো সবজিটা কাটা হয়ে গেল। এবার 2 থেকে 3 বার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সবজিটা কাটতে কাটতে কিন্তু 15 মিনিট হয়ে গেল। তো এবার দেখে নিচ্ছি ডিমটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন, ডিমটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। যতক্ষণে ডিমটা ঠান্ডা হবে ততক্ষণে আমি মশলা পেস্ট করে নিচ্ছি। তো দিয়ে দিলাম কিছু আদার টুকরো, কিছু রসুনের কোয়া, আরও দিয়ে দিব কিছু কাঁচা পাকা লঙ্কা। তারপর সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। তো মশলাটা পেস্ট করে নিয়েছি আর এদিকে ডিমটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো দেখুন, ঠান্ডা জলে রেখেছিলাম, এতে কিন্তু খুব তাড়াতাড়ি ডিম সহজে ছিলা হয়ে যায়। তো দেখুন, দেখতে দেখতে ডিমগুলো ছিলে নিয়েছি। তো এবার আমি কড়াই বসিয়ে দিব। তো কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তো তেলটা গরম করে নিয়েছি। তো এবার আলুটা ভেজে নেব। তো প্রথমে আলুটা ভেজে নিলে খুব ভালো হয়। তো দেখুন, সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে লাল লাল করে আলুটা আমি ভেজে নিচ্ছি। মোটামুটি যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তখন আমি পটলটা দিয়ে তো আলু আর পটল একসঙ্গে ভেজে নেব। তো দেখুন, অর্ধেক ভাজা কিন্তু হয়েছে। তো এবার পটলটা দিয়ে দিচ্ছি। তো এখন আলু আর পটল একসঙ্গেই লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, নেড়ে চেড়ে মোটামুটি সময় নিয়েছে 10 মিনিট। 10 মিনিটে কিন্তু আলু আর পটল খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার একটা থালাতে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। যেহেতু তেলটা একটু বেশি দিয়েছিলাম, তো আলু পটল ভাজার পরেও কিন্তু কড়াইয়ে তেল রয়ে গেছে। তো ওই তেলে আমি ডিমটা ভেজে নেব। তো ডিমটা ভাজার সময় নতুন করে আর নুন হলুদ দিতে হবে না, তাই দিয়ে দিলাম আধা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর আসবে। তো দেখুন, নেড়ে চেড়ে ভেজে নিয়েছি লাল লাল করে। তো এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, ডিমটা ভেজে নেওয়ার পরও কিন্তু তেল রয়ে গেছে। তো ওই তেলেই আমি ফোড়নটা দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম কিছু গোটা জিরে আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু হালকা বাদামি রং করে ভেজে নেব।
তো মোটামুটি সময় নিয়েছে 5 মিনিট। তো 5 মিনিটেই হাই ফ্লেমে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। প্রথমে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, তো এই মশলাটা এবার আমি দিয়ে দিব, আর পেস্ট করা মশলার জলটা সেটাও দিয়ে দিব। তো দেখুন পেস্ট করা মশলার জলটাও দিয়ে দিলাম। তো এবার এখানে দিয়ে দিব 1 চামচ জিরের গুঁড়ো আর আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এখানে আর কোনো মশলা অ্যাড করব না। তো এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লতে রাখবেন, নাহলে কিন্তু মশলার কালারটা কালচে ভাব এসে যাবে। এতে কিন্তু ডিম কষার কালারটা সুন্দর আসবে না। তো দেখুন কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে গেছে। তো এবার ভেজে রাখা আলু পটলটা দিয়ে দিলাম। তো এবার 5 মিনিটের মতো আলু পটলের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো 5 মিনিট পর ডিমটা দিয়ে দিব। তো দেখুন 5 মিনিট কষিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি ডিম ভাজাটা। তো এবার ডিম ভাজার সঙ্গেও কিন্তু সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নেব আরও 5 মিনিট। তো নেড়ে চেড়ে সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিব জল। তো বন্ধুরা এখানে কিন্তু হালকা গরম জল দিতে হবে, আমিও কিন্তু হালকা গরম জল দিয়েছি। তো এখানে 2 গ্লাস জল দিয়েছি, একটু সেদ্ধ হতে টাইম লাগবে তার জন্যে। তো একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা এখানে কিন্তু এখনও নুন অ্যাড করিনি, কারণ নুনটা আমি জলটা দেওয়ার পরেই দিই বেসিক্যালি। তো দেখুন স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্যে। তো 20 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে এবার আমি শেষে দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। তো কারি পাতাটা কিন্তু অপশনাল, আপনারা যদি চান ধনে পাতাও দিতে পারেন। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো রান্নাটা কিন্তু আমার শেষ। তো একটা গামলাতে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আরও নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো ফিরে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে রাখি। আপনারা সবাই ভালো থাকুন। টাটা।